সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ থেকে শত শত বিলিয়ন ডলার পাচারের অভিযোগ উঠেছে। অন্তর্বর্তী সরকার এখন সেই অর্থ ফেরত আনার উদ্যোগ নিলেও কাজটি কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের ডকুমেন্টারিতে এ অভিযোগ করা হয়েছে। Bangladesh's missing billion stolen in plain sight ডকুমেন্টারিতে বলা হয়েছে, শেখ হাসিনার 15 বছরের শাসনামলে বাংলাদেশ থেকে প্রায় 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে। শুক্রবার ওই ডকুমেন্টারিটি প্রকাশ করে ফিনান্সিয়াল টাইমস। বলা হয়েছে, 2024 সালে শেখ হাসিনার সরকার সরকারি চাকরিতে বিতর্কিত কোটা প্রস্তাব আনে, আর এতে আওয়ামী লীগ নেতাদের আত্মীয়দের বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগে ছাত্র জনতার ক্ষোভ চরমে পৌঁছে। আন্দোলনের সমন্বয়ক রাফিয়া রেহনুমা হৃদি সংবাদ মাধ্যমকে বলেন, প্রথম দিকে পুলিশের সঙ্গে সরাসরি সংঘর্ষ হয়নি, তবে 14 জুলাই পুলিশ ব্যারিকেড বসায় ও প্রতিবাদ দমন শুরু করে। পরিস্থিতির মোড় ঘোরে 5 আগস্ট। ওই দিন নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানায়। শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। জাতিসংঘের হিসাবে আন্দোলনে 1400 মানুষ নিহত হয়, তবে প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে। হাজারো মানুষ নিখোঁজ বা আহত হন। আন্তর্জাতিক দুর্নীতি নজরদারি সংস্থাগুলো বলছে, যুক্তরাজ্যের শক্তিশালী আর্থিক খাত ও রিয়েল এস্টেট বাজার দুর্নীতিবাজদের কাছে আকর্ষণীয় গন্তব্য। ফলে যুক্তরাজ্য হয়ে ওঠে বাংলাদেশের অর্থ পাচারের অন্যতম প্রধান কেন্দ্র। শেখ হাসিনার বোন শেখ রেহানার পরিবারও বিতর্কে জড়ায়। রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি ছিলেন এবং সম্প্রতি মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে দেখা যায়, বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যে 300টিরও বেশি সম্পত্তি রয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমান করছে, শেখ হাসিনার শাসনামলে প্রতি বছর প্রায় 16 বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়েছে। অভিযোগ করা হয়েছে, এসব লুট হওয়া অর্থ মূলত অতিরিক্ত বা কম ইনভয়েস দেখানো, হুন্ডির মতো অনানুষ্ঠানিক চ্যানেল এবং যুক্তরাজ্যে সম্পত্তি ক্রয়ের মাধ্যমে পাচার হয়েছে।